বন্ধুরা, আমাদের জীবনটা একটা বিশাল পথ চলা। এই পথে আমরা নানান অভিজ্ঞতার মুখোমুখি হই, নানান ধরনের মানুষের সাথে আমাদের দেখা হয়। তাদের মধ্যে কিছু মানুষ থাকেন যাদের সাথে কথা বলতে গিয়ে মনে হয় যেন দেয়ালের সাথে কথা বলছি। তাদের যুক্তি দিয়ে বোঝানো অসম্ভব, আর তর্ক করলে কেবল নিজের শক্তি আর সময় দুটোই নষ্ট হয়। আজ আমরা এমন একজন মহান ব্যক্তির কথা বলবো যিনি হাজার বছর আগেও আমাদের শিখিয়ে গেছেন কিভাবে এই ধরনের পরিস্থিতিতে বুদ্ধিমানের মতো চলতে হয়। তিনি হলেন আমাদের সকলের প্রিয় মহাজ্ঞানী sheikh Sadi. শেখ সাদীর একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। একবার দুই বন্ধু যাচ্ছিল বনের পথ দিয়ে। হঠাৎ এক বন্ধু দেখল সামনে একটা চোরাবালি। সে তার বন্ধুকে সাবধান করল, দাঁড়া, সামনে চোরাবালি, আমরা অন্য পথে যাই। কিন্তু অন্য বন্ধুটি খুব জেদি ছিল। সে ভাবল, আমিই ঠিক, সামনে কোনো চোরাবালি নেই। সে তর্ক করতে লাগল আর একসময় জেদ করে সেই চোরাবালির দিকেই এগিয়ে গেল। ফলাফল, সে সেই চোরাবালিতে আটকে পড়ল। এই গল্পটা আমাদের কি শেখায়? এটা আমাদের বোঝায় যে কিছু মানুষ এতটাই নিজেদের সিদ্ধান্তে অটল থাকে যে তাদের সামনে সত্য স্পষ্ট হলেও তারা তা মানতে চায় না। তারা নিজের ভুলটা বুঝতেই চায় না। আর তাদের সাথে তর্কে গেলে কেবল আমাদেরই কষ্ট বাড়ে। আমাদের জীবনে এমন পরিস্থিতি আসতেই পারে যখন আমরা চাইলেও সব তর্ক এড়িয়ে চলতে পারি না, বিশেষ করে যদি সেই মানুষটি আপনার পরিবারের সদস্য হন বা আপনার কর্মক্ষেত্রের কেউ হন। তাই আজকের এই ভিডিওতে আমরা শেখ সাদীর শেখানো এমন পাঁচটি দারুণ উপায় শিখব যা আপনাকে এই ধরনের তর্ক থেকে নিজেকে বাঁচাতে সাহায্য করবে। এখানে জেতা মানে কিন্তু অন্যকে হারিয়ে দেওয়া নয়, জেতা মানে হলো নিজের শান্তি আর সময়কে বাঁচানো। প্রথম কৌশল, প্রশ্ন করুন, সরাসরি বিচার নয়। যখন কোনো সমস্যা হয় আমরা প্রথমেই বলি, এটা তোমার ভুল বা কেন তুমি এটা করলে। এতে মানুষ আরও বেশি আত্মরক্ষামূলক হয়ে ওঠে। এর বদলে আপনি প্রশ্ন করতে পারেন, আচ্ছা, এই পরিস্থিতিটা আরও ভালো কিভাবে করা যায়, বা এখান থেকে আমরা কি শিখতে পারি। যেমন, যদি কোনো কাজ ভুল হয়ে যায়, কেন ভুল হলো না বলে বলুন কিভাবে আমরা এই ভুলটা ঠিক করতে পারি এবং ভবিষ্যতে যেন না হয় সেই ব্যবস্থা করতে পারি। এই পদ্ধতি মানুষকে সমাধান খুঁজতে উৎসাহিত করে, তর্ক করতে নয়। দ্বিতীয় কৌশল, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। কিছু মানুষ আছেন যারা তর্কের সময় মূল বিষয় থেকে সরে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলতে শুরু করেন বা অন্য মানুষের কথা টেনে আনেন। তাদের উদ্দেশ্য থাকে আপনাকে বিভ্রান্ত করা। আপনি যদি এই ফাঁদে পা দেন তাহলে মূল আলোচনাটাই নষ্ট হয়ে যাবে আর আপনি আপনার উদ্দেশ্য থেকে সরে আসবেন। মনে রাখবেন, বুদ্ধিমানেরা সব সময় মূল লক্ষ্যের দিকেই তাকিয়ে থাকেন। তৃতীয় কৌশল, শান্ত থাকুন, রাগ দেখাবেন না।
যদি আপনি জানেন যে আপনি সঠিক, তাহলে রাগ করার বা জেদ করার কোনো প্রয়োজন নেই। রাগ বা জেদ কেবল আপনার যুক্তিকে দুর্বল করে দেবে। যদি আপনি তর্কের সময় রাগ করতে শুরু করেন, তাহলে আপনি সেই মানুষটির মতোই হয়ে উঠবেন যার সাথে আপনি তর্ক করছেন। শান্ত থাকুন, গভীর শ্বাস নিন আর আপনার আত্মবিশ্বাসকে আপনার সবচেয়ে বড় শক্তি বানান। চতুর্থ কৌশল, যা জানেন না তা নিয়ে তর্ক নয়। এই আধুনিক যুগে আমরা অনেক কিছু সম্পর্কে জানতে পারি, কিন্তু সব কিছুর গভীরে আমাদের জ্ঞান থাকে না। কোনো বিষয়ে শুধু একটু আধটু জানা থাকা আর সেই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান থাকা এক কথা নয়। যদি আপনি একটি ছোট্ট বাচ্চাকেও কোনো বিষয় সহজভাবে বোঝাতে না পারেন, তবে সম্ভবত সেই বিষয়ে তর্ক করার মতো জ্ঞান আপনার এখনও হয়নি। তাই যে বিষয়ে আপনার জ্ঞান অসম্পূর্ণ, সেই বিষয়ে অযথা তর্ক করতে যাবেন না। চুপ থাকা অনেক সময় শ্রেষ্ঠ উত্তর। পঞ্চম কৌশল, তাদের কথা বলতে দিন। এই কৌশলটি খুবই শক্তিশালী। যারা মূর্খের মতো কথা বলেন তাদের কথা বলতে দিন। তারা যত বেশি বলবে তত বেশি তাদের চিন্তাভাবনা এবং অজ্ঞতা বেরিয়ে আসবে। পৃথিবীর অনেক সফল মানুষ এবং কূটনীতিকরা এই কৌশল ব্যবহার করেন। তারা তাদের প্রতিপক্ষকে বেশি কথা বলতে দেন, যাতে প্রতিপক্ষ নিজেরাই নিজেদের দুর্বলতা বা গোপন বিষয় প্রকাশ করে ফেলে। আপনি শুধু ধৈর্য ধরে শুনুন। বন্ধুরা, জীবনটা খুব ছোট। এই অল্প সময়ে অপ্রয়োজনীয় তর্ক করে নিজের মূল্যবান শক্তি আর সময় নষ্ট করার কোনো মানে হয় না। শেখ সাদীর এই অমূল্য শিক্ষা আমাদের জীবনের প্রতিটা ধাপে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনাকে সবার মন জয় করতে হবে না, সবার সাথে একমত হতে হবে না। আপনার আসল লক্ষ্য হল নিজের জীবনে শান্তি, আনন্দ আর সাফল্য অর্জন করা। তাই আজ থেকেই এই কৌশলগুলো আপনার জীবনে প্রয়োগ করুন, অপ্রয়োজনীয় বিতর্ক থেকে নিজেকে বাঁচান আর নিজের পথটা নিজেই তৈরি করুন, যেখানে কেবল শান্তি আর সাফল্যের আলো থাকবে। বন্ধুরা, শেখ সাদীর এই অমূল্য পরামর্শগুলো আপনার কেমন লাগলো বা কোন পরামর্শটি আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের এগিয়ে যেতে সাহায্য করে।